জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে সুপারি বাগানে আগুন দিল দুষ্কৃতিকারীরা। সঙ্গে মারধরের অভিযোগ জানিয়ে কদমতলা থানার দ্বারস্থ হল অসহায় পরিবার। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন ইন্দো বাংলা সীমান্তের প্রত্যেক রায় গ্রামের 2 নম্বর ওয়ার্ডে। উক্ত ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মিয়া, বয়স 44, পিতা মৃত আমজাদ আলী, জানান, গত মঙ্গলবার বিকেলে 4টা নাগাদ তারই প্রতিবেশী ভাই আব্দুল কালাম হঠাৎ উত্তেজিত হয়ে আব্দুল মিয়ার বাড়ির পাশের 20 শতক জায়গা দখলের জন্য আসে। এতে আব্দুল মিয়া বাধা দিলে তাদের মারধর করে এবং উক্ত জায়গায় আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এতে সুপারি বাগান সহ আম ও বিভিন্ন ফল জাতীয় গাছ পুড়ে ছাই হয়ে যায়। আব্দুল জানায়, ওই জায়গা সে নিজের টাকায় খরিদ করলেও আব্দুল কালাম নামে তার এক কাকাতো ভাই এসে নিজের বলে দাবি করে এবং জবরদখল করতে চায়। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এ নিয়ে দীর্ঘদিন ধরে তাদের জমি সংক্রান্ত বিবাদ চলতে থাকে, কিন্তু সেদিনের ওই চরম অবস্থা দেখে সে কদমতলা থানা দ্বারস্থ হয়েছে এবং আব্দুল কালাম ও তার দুই স্ত্রী পিয়ারা বেগম, রাজিয়া বেগম এবং তার ছেলে আজাদ উদ্দিনের নামে লিখিত মামলা করেন। যদিও সংবাদ লেখা পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে যায়নি এবং ঘটনার কোনো তদন্তই করেনি বলে অভিযোগ আব্দুল মিয়ার।
পরের দিন রাইত, যেদিন আমরা এনে আগুন ধরাই, এর আগের দিন রাইত আমরারে গিয়া হুমকি দিছে, দরজাত গিয়া টুমকাইছে, আমরা দরজা খুলতাম, বার হইতাম, আমরা বার হইছি না, আমরা একলা মানুষ দুজন, আমরা নিরুপায়। এরপরে সকালে খুব ঝগড়াঝগড়ি করছে, কুদাম বাদাম করছে, লম্বা দা দিয়া আমরারে ডাকছে, আমার বাসুর উপর আব্দুল কালাম, তার ছেলে আসাদুদ্দিন, আর রাজিয়া বেগম, পিয়ারা বেগম তার স্ত্রী, তাই দুজন আইছইন, আইয়া খুব ঝগড়া করছইন। ঝগড়া করার পরে কইছে, "তোমরা জাগা দিলে না, তোমরা জাগা আগুন ধরাইমু, তোমরা বাড়িতে আগুন ধরাইমু, ধরাইয়া শেষ করমু।" এরপরে আমরা কিছু মাতিছি না। এরপরে আইছে, আগুন ধরাইছে। আগুন ধরানোর পরে আমি নদী থাকি জল লইছি, বালতি দিয়া জল দিতাম, বালতি লাত মারি ফেলাইছে, ফেলাইয়া আমারে চুলো ধরি টানছে। টানার পরে আমি গেছি গিয়া হরিয়া, ভিডিও করতাম করি মোবাইল আনছি, মোবাইল এটা মারি ফেলাইছে, ফেলাইয়া দৌড়িয়া সরিয়া গেছি গিয়া। ফায়ার ব্রিগেড আইছে, আইয়া যে করছে।
ঘটনা কত তারিখ?
ঘটনা 8 তারিখ হইছে, বিকাল 4টায়।
পুলিশ জানাইছেন নি?
পুলিশ জানাইছি, পুলিশ তো এখনো আইলো না। আজ গত 3 দিন পড়িয়া আসছে, এখনো পুলিশ আইলো না। এটার অভিযোগ আমরা চাই। আমরা নিরুপায় মানুষ, আমরা এটা কেস করলাম, আমরা তো আইয়া এটা দেখতো আছিল বা ইনকোয়ারি করতো আছিল, এটা তো আইলো না। আমরা এটা চাই, আমরা নিরুপায় মানুষ, আমরা তো একটা খেয়াল করতো আছিল। জায়গা আমরার নামে, এটা জায়গা আমরা কইছি, আমরা তাই দখল করতো, আমরা ছাড়িয়া দিতাম, তারে কাগজ করে দিতাম। আমরা কইছি, আমরা কিনছি আপনার বাবার কাছ থেকে, আমরা কেমনে কাগজ করে দিই? আপনি পাইতে হইলে আপনি ডিমার্কেশন করুন, করিয়া নেউক্কা আপনার জায়গা, আমরা আপনার জায়গা রাখতাম নাই। ও কথা কইছে, আমরারে বহুদিন তাই হুমকি দিছে। এটা কইছে, তোমরার ছেলে আইবো, তোমরার ছেলেরে পিস পিস করি নদীতে ভাসাইয়া দিমু, আর তোমরারে কাটিমু। ওখান অতখান পর্যন্ত কইছে আমরারে। এটার অভিযোগ আমরা দিয়ে চাই, আমরা বিচার চাই।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.